একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নেতাদের একটা অংশ একটা দল গঠন করেছে। এখানে মিডিয়া সহ সবাই যেভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে এই ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে বা গণ অভ্যুত্থানের নেতা, এই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল ছিল, শিবির ছিল, ছাত্র অধিকার পরিষদ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, দলমত নির্বিশেষে সকল ছাত্ররা ছিল। সেখানে ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ তারা সরকারে গিয়েছে, সেটাও আমরা সমর্থন করেছি। কিন্তু এখন যেহেতু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তাই সরকারের নিরপেক্ষতার জন্য এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা জরুরি। এবং আমরা এটাও বলতে পারি, বিএনপির সাথে আমাদের আলোচনা হয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শীঘ্রই যদি ছাত্র উপদেষ্টারা স্বেচ্ছায় পদত্যাগ না করে কিংবা প্রধান উপদেষ্টা এই বিষয়ে ব্যবস্থা না নেয়, গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও এই বিষয়ে কর্মসূচি দেওয়া হবে। আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, কিছু কিছু আনন্দের বা কিছু কিছু ঘটনা বা কিছু কিছু খুশি সেটা হয় অসীম। যেমনটা বর্তমান আমি নিজে আছি ভাই ফুরফুরা মেজাজে। কেমন ফুরফুরা মেজাজে সেটা আপনারা অনেকটা বিপিনুরের বক্তব্য শুনে কিন্তু বুঝতে পারলেন। আর সবচেয়ে যেই আমি খুশি বা আমার খুশির জায়গাটা বা আমি আশা করি আপনারাও সেম ভাবে খুশি হবেন, সেটি হচ্ছে বিএনপি আর বিপিনুরের দল একত্র হচ্ছে। একত্র বলতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে এনসিপি কিংবা ডক্টর ইউনূসের তার যে আরো দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা প্ল্যান প্রোগ্রাম, সমস্ত কিছুকে বাস দেওয়ার জন্য বিএনপি আর হচ্ছে বিপিনুর একত্রে কাঁধে কাঁধ মিলালো। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার 24 ঘন্টার ভিতরে উপদেষ্টাদের দুইজনের পদত্যাগ করতে হবে। আচ্ছা, এই দুজনের কে অনেকে জানেন, আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম। এই দুইজনকে পদত্যাগ করতে হবে। এই দুইজন যদি 24 ঘন্টার ভিতরে পদত্যাগ না করে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে এদের হাড্ডি ভাঙবে। ভাই, বিপিনুরের এই আগুন জ্বলা বক্তব্য কেন ইমাজিন that, কল্পনা করতে পারেন? বর্তমান বিএনপি আর আওয়ামী লীগ প্রতিনিয়ত একত্রে তারা মানে দিনকে দিন দিনকে দিন মিটিং করে যাচ্ছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালে সরকারকে সরানো যায় আর কিভাবে এনসিপির যে পার্টি আছে এই পার্টিকেও সরানো যায়। এই এনসিপি পার্টি বা পিনাকি বা বহির্বিশ্ব থেকে দেখবেন তারা বর্তমান বিপিনুরের পিছনে লাগছে। বিশেষ করে কয়দিন ধরে আপনার মানে কি বলে এই বান্দর যেমন মানুষের ঘাড়ে উঠে না, বান্দর যেমন ঘাড়ে ওঠে, ঠিক সেম ভাবে আপনার পিনাকি বিএনপির ঘাড়ে উঠে গেছে। সমস্ত কিছু মানে এত পরিকল্পনা, তারা বিদেশে বসে তাদের মাথা খারাপ হয়ে গেছে ডক্টর ইউনূসকে আরো 5 বছর মেয়াদি করে রাখার জন্য। আর উল্টো দিকে বিপিনুর আর হচ্ছে বিএনপি তারা নতুন একটা কর্মসূচি, 24 ঘন্টার ভিতরে যদি এই দুইজন উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে এনসিপি যে পার্টি আছে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। কারণ আপনি সরকারে বসে যদি আপনি নির্বাচন করতে চান তাহলে এই নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হবে বা কতটুকু যে গ্রহণযোগ্য হবে সেটা এখনই আমরা আভাস পাচ্ছি।
অতএব এনসিপি কে যদি রাজনীতি কিংবা নিবন্ধন গ্রহণ করতে হয়, তাহলে অবশ্যই এই দুইজন উপদেষ্টাকে পদত্যাগ করে সাধারণ জনগণের কাতারে এসে তারপরে এই দুইজনকে দল করতে হবে বা এনসিপি পার্টিকে ই করতে হবে। আসলে আমি ভিপি নূর বা বিএনপির বক্তব্যের সাথে সহমত, কারণ ভাই আপনি নিজে সরকার, আর আপনি সরকারে বসে থেকেই আপনি নির্বাচন দিচ্ছেন বা নির্বাচনের রুটম্যাপ আপনি মনে করেন ঠিক করে দিবেন, নির্বাচনের সবকিছু মনে করেন ঠিক করে দিবেন, এবং আপনার দল, যেই দল নাকি আপনি ক্ষমতায় আনতে চান, কিন্তু আপনি নিজেই সরকার, তাহলে এই নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হবে সেটা তো আসলে বোঝাই যাচ্ছে। সমস্ত কিছু যদি বিবেচনা করেন তাহলে এনসিপির যে পার্টি আছে এই পার্টিটা ছিটকে যেতে পারে, সম্ভাবনাই বেশি। এনসিপি পার্টি দেখবেন থাকবে না বাংলার মাটিতে, এনসিপি নামক পার্টি কোনো থাকবে না। তারা যেমন ওইরা ইসা জুইরা বসছিল, ঠিক তেমন ভাবেই মানুষের লাত্তি, যেমন ফুটবল যেমন মানুষ লাত্তায় না, যে পারে সেই লাত্তি মারে, এই এনসিপি পার্টিকে বাংলার মাটিতে দেখবেন ফুটবলের মতো লাত্তানো হবে, জাস্ট লাত্তানো হবে। যে নাকি জীবনে ফুটবল লাত্তি মারে নাই, সেও এই এনসিপি আর সমন্বয়কদেরকে দেখলেই ঢাকা শহরে কিংবা গ্রাম অঞ্চলে দেখবেন লাথি দিয়ে মনে করেন উড়ায় ফেলাইব, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এখন হচ্ছে দেখার বিষয় যে বিএনপি আর হচ্ছে ভিপি নূরের পার্টি, মানে দুইজন একত্র হয়ে সাংবাদিক সম্মেলনে তারা যে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন, এই দুইজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং পদত্যাগ করে তাদের যে এনসিপি পার্টি আছে সেই পার্টির হয়ে কাজ করতে হবে। অতএব সাধারণ জনগণ হতে হবে। যেই পর্যন্ত নাকি সাধারণ জনগণ এই দুজন উপদেষ্টা হবে না, সেই পর্যন্ত এনসিপির পার্টির নিবন্ধন বাতিল করা হবে, মানে তাদেরকে নিবন্ধন দেওয়া হবে না। দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে ভিপি নূর আর হচ্ছে বিএনপির পক্ষ থেকে তাদের এই পদত্যাগের, মানে উপদেষ্টা থেকে পদত্যাগ করার দাবিটা কতটুকু জোরালোভাবে করতে পারে, কিংবা সমন্বয়ক বা অন্তর্বর্তীকালের সরকারের পক্ষ থেকে এই ভিপি নূর আর হচ্ছে বিএনপির যেই আলটিমেটাম, এই আলটিমেটামটাকে কতটুকু গুরুত্ব দেয় নাকি বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয়, এটা হচ্ছে দেখার বিষয়। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।